কৃষক এবং কিষানী ভাইদেরকে আমরা আজকে উপস্থিত হয়েছি রানীশংকৈল উপজেলার উমরাডাঙ্গি গ্রামে আবদুল্লাহ ভাইয়ের কৃষকের যে জমিতে। আমরা এখানে দেখতে পাচ্ছি এয়ার মালিক সিডের যে কিরণ, এটা অতি একটা আগাম জাত। এটা উনি চাষ করে যে রেজাল্ট হচ্ছে, আমরা তার জমিতেই আসছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন উপসহকারী কৃষি কর্মকর্তা, আমাদের রিসার্চার, আমাদের ডিলার এবং বড় বড় লিড ফার্মার সবাই উপস্থিত হয়েছেন। এখন আমি আবদুল্লাহ ভাইকে কাছে জানবো, এই যে কিরণ যে আপনি চাষ করছেন, আসলে এই কিরণ চাষ করে আপনি কতটুকু লাভবান হচ্ছেন, একটু যদি আপনি বলেন।
আমি এটা কিরণ ফুলকপি আমি ইউটিউবের মধ্যে একটা ভিডিও দেখছিলাম যে এই জাতের একটা ফুলকপি এখন লাগাইলে খুব লাভবান হওয়া যায়।
দেখছি লাভবান হয়।
সে অনুযায়ী আমি ভাইয়ের সাথে যোগাযোগ করছি, করে আমি এই বীজ নিয়ে লাগাইছি।
আপনার কি মনে হয় কৃষকের সম্পর্কে একটু একটু যদি বলেন উপলক্ষে?
জি, এই ফুলকপি আসলে অনেক ভালো, খুব তাপ সহনশীল এবং এটি এত তাপ এই বছর, তবু এটি অনেক ভালো একটা রেজাল্ট দিছে। এবং আমি বর্তমানে এটা বিক্রি করছি বাজারে, বাজার দর বর্তমান 95, 100 ছুঁই ছুঁই এরকমই আর কি। আর এটি আমি 3-4 বার বিক্রি করা হয়েছে, মোটামুটি ভালোই একটা রেজাল্ট আসছে।
ভালো রেজাল্ট আছে।
আপনারা যদি চাষ করেন ভবিষ্যতে ইনশাল্লাহ আপনারাও খুব একটা ভালো রেজাল্ট পাবেন।
মানে এই এলাকা যেহেতু একটা আগাম এলাকা, যদি সকল কৃষকই ভালো চাষ করে তাহলে সবাই লাভবান হচ্ছে।
জি জি, অবশ্যই অবশ্যই।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আবুল কালাম আজাদ, উপসহকারী কৃষি অফিসার, পদমপুর ব্লকের কর্মরত। আমি আজকে উপস্থিত হয়েছি এখানে, এটা দেখতে পাচ্ছি যে এআর মালিক সিডের ফুলকপি কিরণ জাতের আবাদ হয়েছে। এটা একটা সুন্দর একটা জাত, আমার হাতে দেখতে পাচ্ছেন আপনার সুন্দর একটা ফুলকপি। এই জাতটা হলো খরা সহিষ্ণু একটা জাত। এই জাতটা অন্যান্য যে জাতগুলো আছে এই জাতের থেকে এটা একটা ভিন্ন একটা জাত, যে প্রচুর পরিমাণ এই যে এখন তাপ দেওয়া যাচ্ছে, খরা যাচ্ছে, এটাকে অতিক্রম করে এই ফুলকপিটা সুন্দর একটা আবাদ আসছে। এবং আমার হাতে দেখতে পাচ্ছেন আপনারা ফুলকপিটা। এই জাতটা আমরা যদি মনে করি যে সকলে মিলে এই জাতটাকে আবাদ করব, চাষের আওতায় নিয়ে আসবো, তাহলে আমরা সবাই আগাম একটা ফসল পাবো। এই মুহূর্তে কৃষকের দ্বারে কোনো ফসল থাকে না। এই আগাম জাতের ফুলকপি যদি আমরা চাষ করি তাহলে সুন্দর একটা লাভবান আমরা পেয়ে যাব।
আমরা এখানে উপস্থিত হয়েছি যে একটা রেজাল্ট শেয়ারিং এর জন্য এআর মালিক সিডসের কিরণ ফুলকপি জাতটির। এটি আমরা আসলে বাজারে যখন রিলিজ করি, এটা অতি আগাম জাত হিসেবে রিলিজ করা হয়। তো আমাদের রিলিজ করার আগে আমাদের ফার্মে আমাদের যেহেতু একটা R&D আছে, অর্থাৎ রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট ফার্ম, তো ওখানে আমরা কোনো কিছু রিলিজ করার আগ পর্যন্ত তিনবার ট্রায়াল দেওয়া হয়, অর্থাৎ 3 বছর। তো এইটা ট্রায়াল দেওয়ার আগে আমরা 3 বছর আমাদের রিসার্চ ফার্মে আমরা এটাকে নিয়ে বিভিন্ন দিক গবেষণা করা হয়েছে। আমরা এটা দেখতে পাচ্ছি যে এটা আগামের সময় যে আমরা এই উত্তরাঞ্চলের এই সাইডটা যখন প্রচণ্ড তাপমাত্রা থাকে, সেই তাপমাত্রা সহ্য করতে পারে এবং সে তার ফুল ধরার যে ক্ষমতা সেটা সঠিক সময়ে সে দিতে পারে। তা আমাদের সবসময় একটা লক্ষ্য থাকে যে আমরা যদি কৃষকদেরকে ভালো বীজ দিতে পারি এই বৈরী আবহাওয়াতে, তাহলে দেখা যায় যে আমাদের 15 থেকে 20% প্রোডাকশনটা বেড়ে যায়। তো এই চেষ্টাটা আমাদের এয়ার মালিক সিডসের যারা আমাদের কর্মকর্তা আছেন বা আমরা যারা এই কাজে নিয়োজিত, সবসময় আমাদের এই চেষ্টাটা থাকে আপনাদেরকে একটা ভালো বীজ দেওয়ার জন্য। তো এই প্রচেষ্টাটা আমাদের আগেও ছিল, এখনও আছে, ভবিষ্যতেও আছে, থাকবে।
এই কিরণ জাতটা আসলে খুব ভালো জাত। আমি যেহেতু একজন ডিস্ট্রিবিউটার, এক্ষেত্রে আমি বলতে পারি আমি বেশ কিছু জায়গাতে এই কিরণ দিয়েছি আর কি। তো সব থেকে আগাম হয়েছে আবদুল্লাহ ভাইয়ের। এই আবদুল্লাহ ভাইয়ের এই কপিটা অতি সুন্দর, খুব ভালো হয়েছে। এবং কি আমি যেটা জানি যে উনি বর্তমান বাজার মূল্য 90-100 এরকম দামে বিক্রি করতেছে। তো আমি বলবো যে আশেপাশে যারা চাষি ভাইরা আছেন, আপনারা আগাম জাতের এই ফুলকপি কিরণ জাতটা আবাদ করবেন, তাহলে আপনারা লাভবান হবেন।